নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা ফুল গাছ বা নীলকণ্ঠ ফুল গাছে সেপ্টেম্বর মাসে কী খাবার দেব, কতদিনের ব্যবধানে দেব এবং কোন পরিচর্যার ফলে গাছের পাতাগুলো হলুদ হবে না, সবুজ থাকবে এবং কিভাবে ঝোপালো করে একটা বনসাই লুক, একটা বৃক্ষের আকার আমরা দিতে পারবো অপরাজিতা গাছকে, সেই সমস্ত টিপস, ট্রিক্স এবং খাবার দাবারের পুরো সম্পূর্ণ সেপ্টেম্বর মাস জুড়ে যে পরিচর্যা অপরাজিতা ফুল গাছ বা নীলকণ্ঠ ফুল গাছের, সেটাই আজকের আলোচনা করব। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে বন্ধুরা আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে অনুপ্রেরণা যোগাবে আমাকে যে আগামী ভিডিওগুলো বানানোর জন্য এবং আপনারা প্রত্যেক দিনের যে পরিচর্যা সেটাও দেখতে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে যে প্লে মানে পাশে যে বেল আছে, বেল আইকনটা রয়েছে, ওটাকে অল করে রেখে দিন, তাহলেই দেখবেন যে আপনারা যখনই আমি ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনের মধ্যে পৌঁছে যাচ্ছে। তো সেই মতো কেয়ার করতে থাকুন, সহজে বাগান করুন। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সকলের মাঝে, যাতে সহজে সকলে মিলে আমরা সুন্দরভাবে বাগান করতে পারি। তো দেখছেন যে অপরাজিতা গাছটা কিন্তু যথেষ্ট পরিমাণে কুঁড়ি আছে এবং যে পাতার মানে লম্বা ডাল, যেহেতু লতানে প্রকৃতির গাছ, লম্বা ডাল, আবার কখনো দেখা যাচ্ছে ঝাঁকে রোদ আসছে, আবার কখনো কখনো বৃষ্টি। তো এই লম্বা যে সরু আকর্ষগুলো বেরোচ্ছে সেগুলোকে জাস্ট এরকম মাথাগুলোকে কেটে ফেলে দিতে হবে। তার কারণটা যা এর ফলে দেখবেন এরকম সাইড থেকে অজস্র পরিমাণে আপনারা দেখতে পাবেন যে ব্রাঞ্চেস আসছে। দেখুন আমি যেগুলো দেখিয়েছি কাটা, তারপরে দেখুন যে ব্রাঞ্চ আসছে। এই যে ব্রাঞ্চগুলো যত বেশি আমরা আনতে পারবো এবং যত পুরনো হবে গাছটা তত গোড়াটা মোটা হবে, এটা আমরা সবাই জানি। তো এখানে 4টে স্টিক দিয়ে আমি আটকে রেখেছি অপরাজিতা গাছটাকে, তার বেঁধে রেখেছি। তো তারপরে যখনই গাছের গোড়াগুলো মোটা হবে, সাইডের যে ডালগুলো আছে সেগুলো মোটা হবে, তখন দেখবেন যে এই স্টিকগুলোরও প্রয়োজন নেই, আপনারা স্টিকগুলো খুলে নিলে গাছ এমনিই দাঁড়িয়ে থাকবে, লতাবে না। তো যে পরিচর্যাটা করছি সেটা স্টেপ বাই স্টেপ এই একটা গাছের উপরেই আমি দেখাচ্ছি। সেপ্টেম্বর মাস জুড়ে কী খাবার দেবো গাছটাকে সেটাও দেখাবো। তার আগে বলবো যে আপনার বাগানের যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে তেমন স্থানে রাখুন। বৃষ্টির জল, রোদ সব পাক অপরাজিতা ফুল গাছ। তবে হ্যাঁ, যে চড়া রোদটা দুপুরের দিকে বা বেলা শেষের রোদটা না পড়লে ভালো হয় আর কি গাছটায়। তো এইটা যেটা বলছি যে এই যে পরিচর্যা অপরাজিতা ফুল গাছের, যারা নতুন গাছ এনে বসাবেন তাদের জন্য মিডিয়াটা তো বলে দেবই, তার পাশাপাশি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি কিন্তু টবের মধ্যে গাছ করতে গেলে সব গাছ পছন্দ করে। গোড়ায় যদি জল জমে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আমরা কোনো গাছকেই বাঁচাতে পারবো না। কারণ এই যে টানা বৃষ্টি হচ্ছে এবছর, যদি উচ্চ জল নিকাশিযুক্ত মাটি না হয় টবের, তাহলে কিন্তু সমস্যা আছে, যেটা যে কোনো গাছের ক্ষেত্রেই হোক না কেন। তো সেই জন্য বলবো যে মিডিয়াটা যেটা বলছি, যারা নতুন অপরাজিতা ফুল গাছ বা নীলকণ্ঠ ফুল গাছ বসাবেন তাদের জন্য এই পাতাগুলো, পচা পাতা বা শুকনো পাতা এগুলো সরাতে সরাতে আগাছা পরিষ্কার করতে করতে বলে দিচ্ছি যে 10 বা 12 ইঞ্চি টবের জন্য, মানে যে টবেই বসান না কেন তার অর্ধেক নিয়ে নেবেন গার্ডেন সয়েল বা মাটি, যে সাধারণ মাটি, সেটা বাগানের মাটি, আপনার কাছে যেখানে যা মাটি আছে সেটা একটা টবের 50% নিয়ে নেবেন। বাকি 50% কী দিয়ে ভরাট করবেন? 40% নিয়ে নেবেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট একটা, সেটা গোবর সার হলে এক বছরের পুরনো হতে হবে, না হলে ভার্মি কম্পোস্ট। তো 90% একটা টবের ভরে গেল মাটি এবং কম্পোস্ট করে। ফাঁকা যে 10% মতন পড়ে থাকবে সেটা আপনারা ভরে নেবেন। বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানারা বালি, সেই বালি বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে মাটি, বালি এবং ভার্মি তিনটে খুব ভালো করে মেশাবেন, মিশিয়ে আপনারা নতুন অপরাজিতা গাছের মাটি তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে কী কী খাবার দেবো সেপ্টেম্বর মাস জুড়ে দেখে নিই। 1 টেবিল চামচ হাড় গুঁড়ো বা বোনডাস্ট, এটা বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ 1 টেবিল চামচ, হাফ টেবিল চামচ রয়েছে এখানে জিয়ার দানা, যার মধ্যে 17 থেকে 19 রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। এটা চিনির দানার মতো ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। সাদা রঙের যেটা দেখছেন এটা জীবন্ত ছত্রাক টাইকোডার্মা ভিরিডি, পরে আসছি এই বিষয়ে। তো লেদার মিল কালো রঙের যেটা দেখলেন, সিঙ্গেল সুপার ফসফেট এবং ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট 2 টেবিল চামচ নেবেন, বেশি নেওয়ার দরকার নেই। আর তার সাথে সাথে লেদার মিলটা হাফ টেবিল চামচ নিয়ে নেবেন। এবং যে জিনিসটা এতগুলো সারের মধ্যে রাসায়নিক অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট, সেটা নিয়ে নেবেন 1 টেবিল চামচ। তো এই রাসায়নিক সারটা সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি অতটা সমস্যা করবে না, কারণ এই সারটা মেশে কম মাটির সাথে, আর অবশ্যই এটা যে মূল নির্যাসটা সেটা কিন্তু শিকড় দ্রুততার সাথে গ্রহণ করে নেয়। তো ফুল আসবে প্রচুর পরিমাণে, সেই জন্য এই সংমিশ্রণ যেটা দেখালাম সেটা ঠিক এইভাবে যেভাবে বললাম মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে টবের মাটিতে দেবেন। সেপ্টেম্বর মাসে দুবার দেবেন, যেদিন দিলেন তার ঠিক 15 দিন পরে দ্বিতীয়বার পুনরায় আপনারা কিন্তু টবের মিডিয়ায় দেবেন। হালকা হাতে অল্প অল্প করে মাটিটাকে খোঁচাবেন, খুব বেশি খোঁচানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট মাটি ড্যাম্পি আছে, ভিজে আছে, তো সেই অর্থে দাঁড়িয়ে এইভাবে ঠিক কানা ধরে আপনারা টবের কিনারা ধরে হালকা করে মাটিটাকে খুঁচিয়ে নেবেন যেখানে কিনা খাবারটা দিতে হবে। এবং দেওয়ার পরে সামান্য পরিমাণে জল, খুব সামান্য, জাস্ট মাটিগুলোর সাথে খাবারগুলোকে মেশাতে গেলে যতটা জল লাগে ঠিক ততটা পরিমাণে জল দেবো, কারণ মাঝে মাঝেই বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য খোলা আকাশের নিচে যাদের গাছ আছে তাদের ক্ষেত্রে বলছি জাস্ট অল্প একটু জল দেবেন। আর যাদের শেডে আছে তারা তো জল দেবেন, তবে ভরপুর কখনোই দেবেন না এই ওয়েদারে। তো যেটা দিতে হবে একটা পরিমাণ মতো দেবে, 200 বা 250 ml পরিমাণে জল আপনারা দিয়ে দেবেন যাদের শেডে গাছ আছে। আর যাদের বাইরে এমনি নর্মালি আছে আমার মতন বৃষ্টির জল পাবে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, একটা জিনিস করতে পারেন যে গাছে খাবার দেওয়ার পর অন্তত যদি 3-4 দিন টবটাকে শেডে রাখেন আর কি, টানা বৃষ্টিতে যেন না ভেজে, তো সেরকম জায়গায় রাখতে পারলে খুবই ভালো হয়, যাতে করে খাবারগুলো অন্তত ড্রেনেজ হোল দিয়ে ধুয়ে বেরিয়ে যাবে না, খাবারগুলো মাটির সাথে মিশে যাক। তারপরে আপনারা গাছটিকে শেডের মধ্যে শেড থেকে বাইরে যদি রাখতে চান বাইরে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো অপরাজিতা গাছ সহজ গাছ, সহজভাবে সুন্দরভাবে গ্রো করে, ফুল আসবে। তবে টবের মধ্যে করতে গেলে তো বাইরে থেকে খাবার আমাদের প্রদান করতেই হবে, তা না হলে মাটিতে যাদের আছে বা জমিতে যাদের গাছ আছে তাদের গাছগুলো কিন্তু টবের মানে জমির মধ্যে থেকে যত দূর ইচ্ছা শিকড় চালিয়ে কিন্তু খাবার গ্রহণ করতে পারে, যেটা কিনা মাটির মানে টবের মধ্যে সম্ভব নয়। তো সেই কারণে এই পরিচর্যা এক্সট্রা করে আমাদের টবের গাছে করতে হয়। তো সামান্য পরিমাণে জল আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, তো এইভাবে জল দিয়ে দেবেন। তো জল দিয়ে দেওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা ঠিক যেদিন খাবার দিলেন তার থেকে ঠিক এক সপ্তাহ পরে আপনারা হিউমিক অ্যাসিড লিকুইড ফর্মে থাকলে আপনারা 1 লিটার জলে 1.5 ml নেবেন। যদি দানাদার ফর্মে থাকে বা যেটা ডাস্ট ফর্মে আছে 1 চা চামচ নেবেন 1 লিটার জলে মিশিয়ে নেবেন। তরল দ্রবণটা তৈরি হয়ে গেল হিউমিক অ্যাসিডের। সেইখান থেকে 200 থেকে 250 ml জল আপনারা নিয়ে একটা টব 10 বা 12 ইঞ্চি টবের জন্য দিয়ে দেবেন টবের মিডিয়ায়। এটা করবে কি, গাছের শিকড়টাকে বলিষ্ঠ করবে এবং পাশাপাশি খাদ্য কণা যেগুলো রয়েছে সেগুলোকে ভাঙতে সাহায্য করবে এবং গাছের খিদেটাকে বাড়িয়ে তুলবে। তো সেই কারণে এই হিউমিক অ্যাসিডের প্রক্রিয়া বললাম। যেদিন খাবার দেবেন তার থেকে ঠিক দুদিন পরে গাছের পাতায় স্প্রে করতে হবে। বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে এটাই করতে হবে এমনটা নয়, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা স্প্রে করতে পারেন। আমি যেটা ব্যবহার করি সেটাই দেখাচ্ছি। তো আপনারা চাইলে বায়োভিটা করতে পারেন বা Sagarika, all in gold, all in gold super, Agromin gold, Agromin max, এরকম প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। তো যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ দেবে বন্ধুরা। তো এই অনুখাদ্য জাস্ট খাবার দেওয়ার দুদিন পরে গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর স্প্রে করার পরে খেয়াল রাখবেন গাছটা যেন অন্তত 2 থেকে 3 ঘন্টা বৃষ্টির জলে তার গাছের পাতা না ভেজে, তাহলে কিন্তু ওই পাতায় স্প্রে করা জিনিস ধুয়ে বেরিয়ে চলে যাবে, তো গাছ সেভাবে পুষ্টি সংগ্রহ করতে পারবে না। তো সেই জন্য গাছে স্প্রে করার ঠিক আগে মানে গাছটিকে নিয়ে আপনারা শেডে রাখবেন, তারপরে স্প্রে করবেন। তো এইভাবে অপরাজিতার সহজ পরিচর্যা সেপ্টেম্বর মাসে করলে গাছ দেখবেন এইরকম ঝোপালো হচ্ছে, প্রচুর ফুল আসছে আর একটা বনসাই লুক নেবে। কারণ গাছের যে লম্বা ডাল, লম্বা আকর্ষ, সেগুলোকে কিন্তু আমরা কেটে দিচ্ছি বা পিঞ্চ করে দিচ্ছি, যে কারণে গাছ থেকে অনেক সাইড থেকে শাখা প্রশাখা বেরোবে এবং একটা ঝোপালো লুক কিন্তু গাছে চলে আসবে উইদাউট কোনো সাপোর্ট ছাড়া। তো দেখতে পাচ্ছেন আমার এই গাছটা যে ডালগুলো কতটা মোটা হয়েছে। তাই অপরাজিতা গাছকে যত বেশি আমরা বাঁচিয়ে রাখতে পারবো, খাবার দিতে পারবো, সঠিক পরিচর্যা করতে পারবো, ততই কিন্তু ভালো হবে। আর টাইকোডার্মা ভিরিডিটা দেওয়ার ব্যাপারে একটা কথা বলে দিই যে এটা দেওয়া একটাই কারণে, কারণ অনেক সময় আমরা অপরাজিতা গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ হতে দেখি। তো টাইকোডার্মা ভিরিডির সাথে জৈব খাবারগুলো মেশানোর ফলে নতুন উপকারী ছত্রাক বা ব্যাকটেরিয়া তৈরি করবে, যাতে করে টবের মধ্যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো জন্মাতে পারবে না বা ছত্রাকগুলো জন্মাতে পারবে না। তাই একদম নির্দ্বিধায় যেভাবে দেখালাম সেইভাবেই বাগান করুন, হাসি খুশি থাকুন, মন খুলে বাগান করুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।